দক্ষিণখান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, আমরা জানি। আসলে আজকের এই দিনে আপনার প্রত্যাশাটা কি একটু বলবেন?
আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তার নামের পিছনে কিন্তু একটি কথা আছে, তারুণ্যের অহংকার তারেক রহমান। তাই আমরা তারেক রহমানের সেই তারুণ্যের অহংকারকে এগিয়ে নেওয়ার জন্য আজকে আমরা এই যুব সমাবেশ, ছাত্র সমাবেশ, তারুণ্যের সমাবেশের সাথে একাত্মতা প্রকাশ করেছি। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক, মানবতার ফেরিওয়ালা, হেমিলিয়নের বাসিওয়ালা আমিনুল হক সাহেব একজন তারুণ্যের নেতা। তাই আমাদের সদস্য সচিব মোস্তফা জামান সাহেব তারুণ্যের নেতা। আমরা সবাই তারুণ্যকে অগ্রাধিকার দিয়ে এগিয়ে যেতে চাচ্ছি। এবং আপনারা দেখেছেন ছাত্র সমাজ, যুব সমাজ, বৃদ্ধ বনিতা সকলে মিলেই 5ই আগস্টের সৃষ্টি করেছিল। তাই কাউকে বাদ দিয়ে কেউ একা নয়, আমরা সকলেই একজোটে কাজ করতেছে। বর্তমান সরকারকে বলে দিতে চাচ্ছে, ডিসেম্বরের ভিতরে নির্বাচন না দিলে দেশের অবস্থা ভালো থাকবে না, তার পরিণতি তাকেই বহন করতে হবে বর্তমান সরকারকে।